একদম। আপনি এখন নির্বাচনের কথা বললে আপনাকে বলবে ভারতের দালাল। মানে শয়তানির তো একটা সীমা থাকে। আপনাকে এই বাস্তবতা মানতে হবে যে ভারত একটা বিরাট এবং আপনি ভারত দ্বারাই মোটামুটি চারপাশ দিয়ে পরিবেশ। সো আপনি আসলে তার সঙ্গে কতটা বার্গেইনে যেতে পারবেন, নরমে গরমে তার কাছ থেকে কতটা আদায় করতে পারবেন, সেটাই হচ্ছে আপনার কূটনৈতিক দক্ষতা।
বাংলাদেশে ইলেকশন চাইলেই বাংলাদেশের এক শ্রেণীর অশিক্ষিত লোকরা বলতেছে যে যারা ইলেকশন চাচ্ছে তাদেরকে ভারতের দালাল বলছে। আমি ওই অশিক্ষিত লোকদের বলতে চাই, আমরা মানে যারা ইলেকশন চাচ্ছে তারা যদি ভারতের দালাল হয় তাহলে আপনারা কি? মানে ইলেকশন তো চাওয়া যাইতেই পারে, ইলেকশনের মাধ্যমে দেশটাকে একটা নির্বাচিত সরকার আসবে, দেশটাকে একটা সুষ্ঠুভাবে চালাতে হবে। আর ভারতের দালাল, ভারতের দালাল, আচ্ছা ভারত বিরোধী যে আপনি করতেছেন, ভারত আপনি কি জানেন আপনার চারপাশটাই ভারত, আপনার বাংলাদেশটা সেটা চারপাশটাই হচ্ছে ভারত। আর আপনি মানে তার বিরোধিতা করে টিকতে পারবেন না, তার বিরোধিতা করে আপনার টিকার ক্ষমতাই নেই। আপনার স্বাধীন রাষ্ট্র হয়েছে সেটা ঠিক আছে, ভারত বিরোধিতা আপনি অন্য দেশের বিরোধিতা করেন, আপনি আপনার সাথে মায়ানমারের ভালো সম্পর্ক নাই, মায়ানমারের সাথে খারাপ আপনি সম্পর্ক রাখতে খারাপ সম্পর্ক করেন, তার বিরোধিতা করেন। আপনি ভারতের বিরোধিতা করতেছেন, যেই ভারতে medical visa নিয়ে বাংলাদেশিরা ট্রিটমেন্ট করতে যাচ্ছে, যেই ভারতে চাল খাচ্ছেন, ডাল খাচ্ছেন, হ্যাঁ ফ্রি খাচ্ছেন না, টাকা দিয়ে খাচ্ছেন, কিন্তু খাচ্ছেন তো নাকি? টাকা আপনার কাছে আসে, কিন্তু যদি চাল না থাকে তাহলে টাকা কি খাবেন? তা তো খাবেন না। তো এই যে আপনাদের এই নীতিটা থেকে সরে আসতে হবে, সেটা হচ্ছে কথায় কথায় ভারতের দালাল। দয়া করে এই ভারত চাইলে তো আপনার বুঝতেই পারছেন বাংলাদেশের কি অবস্থা হবে। ভারতের সাথে খারাপ সম্পর্ক কেন রাখতে চান আপনারা? কি কারণে রাখতে চান? সীমান্তে যে হত্যা সেটার বিষয়, সীমান্তে হত্যা কেন হয় জানেন? এই যে আমরা ইলিগেলভাবে ওখানে গেলেই হয়, আমরা যদি ইলিগেলভাবে না যাই তাহলে তো আর সমস্যাটা হয় না। আচ্ছা ধরেন আপনার সামনে একটা সাপ আছে, বিষাক্ত সাপ, আপনি সামনে গেলে আপনার কামড় দিবে। তা আপনি এখন সামনে যদি যান আর সাপটা যদি আপনাকে কামড় দেয় তাহলে কি আপনি বলবেন ওই সাপটা খারাপ? সাপটা তো খারাপ না, এখানে যে লিগেল, এখানে যে আইন রয়েছে সেইটা আপনাকে মানতে হবে। দেখেন আপনার পাশে যদি পাকিস্তানের বর্ডারও থাকতো আর সেই পাকিস্তানের বর্ডার দিয়ে যদি এভাবে চোরাচারভাবে চুরি করে যাইতেন, পাকিস্তানের সীমান্ত রক্ষীও কিন্তু গুলিটা করে দিত। কারণ সবাই তার নিজের দেশের সেফটিটাকে প্রাধান্য দিবে। আপনার বাংলাদেশেও কিন্তু সেফটিটাকে প্রাধান্য দিবে। হ্যাঁ, বাংলাদেশের অবশ্য দিল অনেক বড়, বাংলাদেশের দিলটা অনেক বড়, বাংলাদেশে এই জন্য 10 লাখ রোহিঙ্গাকে অ্যাকসেপ্ট করে, কিন্তু এইভাবে একের পর অ্যাকসেপ্ট করবেন, একসময় রোহিঙ্গাই আপনাদের তাড়ায় দেবে। তাই এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, যারে তারে আপনারা মানে জায়গা দেন। আর একটা বিষয় হলো, কথায় কথায় যারা ভারতের দালাল বলে এরা আসলে এক নাম্বার শয়তান, এক নাম্বার শয়তান। এই যে বছরখানেক আগে যখন সরকার ছিল, আমি বলবো না আমি আওয়ামী লীগের, আমি কোনো রাজনৈতিক দলের সাপোর্ট করে বলবো না, আমি শুধু এটা বলবো যে আমার পাশের দেশ ভারত, তার সাথে আমি সুসম্পর্ক রাখতে চাই, তার সাথে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে চাই, সকল ধরনের ব্যবসা। আমরা ট্যুর গাইডের ট্রাভেলের ব্যবসা করতাম, সেটা কিন্তু একদম লাল বাতি জ্বলে গেছে, মানে আর নাই, ব্যবসা বন্ধ। তো আমরা তো এক শ্রেণীর লোকরা কিন্তু খুব খুশি হয়েছে আমাদের ব্যবসা বন্ধ হওয়াতে। তা আমরাও কিন্তু এখন বর্তমানে এই দিন মানে অসহায়ভাবে দিন যাপন করতেছি। আমরাও চাইবো ভারতের সাথে সুসম্পর্ক হোক, আবার আগের মতো ব্যবসা চালু হোক, এটা আমরা সর্বদা চাইবো।
আর এর জন্য যে শ্রেণীর লোকরা যতই বিরোধিতা করুক না কেন, সেই দলের সামনা যদি কখনো সামনাসামনি হয় তাহলে একটা খেলা হবে, এটার কোনো ভয় নাই, সেই খেলা হবে, কারণ তাদের সাথে আমাদের কখনোই মানে একমত হবে না। আমরা ভারতের সাথে সুসম্পর্ক রাখতে চাই। ভারতের সাথে যে ব্যবসাগুলো আমাদের ছিল সব বন্ধ হয়ে গেছে। তো এবার একটা নিউজ আপনাদের দেখাচ্ছি, এই যে ঢাকার সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে প্রস্তুত ভারত, এটা জানিয়েছে জয় সাওয়াল। ইনি যা জানিয়েছে দেখুন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাওয়াল বলেছেন, উপযুক্ত পরিবেশ বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে প্রস্তুত ভারত। আরও কি বলেছে দেখেন, এই যে শুক্রবারের নিউজ, আজকে যে শুক্রবার 27 জুন, শুক্রবার 27 জুন নিয়মিত সংবাদ সম্মেলন গঙ্গা নদীর পানি বন্টন চুক্তি নবায়ন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। রণধীর জয়সওয়াল বলেন, ঢাকা ও নয়াদিল্লির মধ্যে প্রতিষ্ঠিত কূটনীতিক পদ্ধতি আছে যার মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্কের সব দিক মোকাবেলা করা হয়। তার এই মন্তব্যটি এমন এক সময়ে এসেছে যখন ভারতের পার্লামেন্টে পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটি ভারত বাংলাদেশের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য চারজন বিশেষজ্ঞ আমন্ত্রণ জানিয়েছে। একটি সূত্রের বরাত দিয়ে দ্য হিন্দু জানিয়েছে, এই বিশেষজ্ঞ হলেন সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আচ্ছা এইসব নাম আমি নাই বলি, তো ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস ও আচ্ছা যাই হোক, এখানে নাম আমি না বলি। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য নিয়ে এক প্রশ্নের জবাবে রণবীর বলেন, বাংলাদেশের পক্ষ থেকে ন্যায় বিচার, সমমর্যাদা এবং পারস্পরিক চাওয়ায় ভিত্তিতে ভারত সংশোধিত বাণিজ্যিক ব্যবস্থা নেওয়া হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এসব বিষয়ের সমাধানের অপেক্ষায় ভারত। আচ্ছা আমি আপনাদের একটা মজার জিনিস দেখাই, এই যে দেখেন এই নিউজটা করেছিল আরটিভি, ঠিক আমি যদি এর কমেন্ট সেকশনে যাই তাহলে দেখেন এখানে অনেক মানে এন্টি ভারত বিরোধী বের হয়ে যাবে। দেখেন এখানে একজন বলেছে, এই দেখেন, নো আলোচনা, ভারত বাদ দিয়ে বাংলাদেশকে চীন ও পাকিস্তানের মতো দেশগুলোর সাথে বন্ধুত্ব করা সমীচীন হবে বলে মনে করি। তোমার মনে করা দিয়ে কি হবে? তোমার মতো গাদা ছাগল রাস্তায় ঘুরে বেড়ায় রেগুলার, তোমার মতো টাকলা মাথা দিয়ে, তোমার এই বুদ্ধি দিয়ে, তোমার গোবর মাখা দিমাগ দিয়ে কিছু হবে নাকি? এগুলা হলো ভারত বিরোধী, এগুলা চিনে রাখেন। জীবনে যদি ভারতের ভিসা আবেদন করে এগুলোকে ব্ল্যাক লিস্ট করে দেয় যেন। এবার লিখছে একজন, এবার বুঝেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ডক্টর ইউনূসের প্রয়োজন, ভারতের সকল বাহাদুরি শেষ। আর তারপর লিখেছে, আগে আপনাদের মন মানসিকতা পরিবর্তন করুন, আলোচনা দরজা খোলা। আরেকজন লিখেছেন, আমরা বুঝিয়ে দিয়েছি দিল্লিকে, আমাদের ছাড়া দিল্লি চলতে পারবে না। আচ্ছা, এখানে আরও অনেক অনেক কমেন্ট করেছে, এখানে অনেক ভারত বিরোধী বের হয়ে যাবে। ভারত কোন দিন বাংলাদেশের সত্যিকারের বন্ধু দেশ হবে না, তাদের সাথে আলোচনা করলে ওইভাবেই আলোচনা করতে হবে। তো এনার উত্তরে আমি বলবো, জামির আহমেদ নামে একজন কমেন্ট করেছে, আমি আপনাকে বলতে চাই ভারত আপনার কোনোদিনও বন্ধুত্ব হবে না, ওই যে সীমান্ত হত্যা নিয়েই আপনার ক্ষোভ। আমার কথা হলো, ইলিগ্যালভাবে যদি আপনি অন্য দেশেও চলে যান তা ওরা কি আপনাকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। ইউরোপ যখন যাইতে যান, ওই যে নদী পার হয়ে, সমুদ্র পার হয়ে, তখন তো মারাই যান সমুদ্রের ঢেউর উত্তালে, তখন তো কেউ আপনাদের বাঁচায় না, তখন তারা শত্রু হয় না। তো এরকম অনেক ভারত বিরোধী বের হবে এখান থেকে। আচ্ছা যাই হোক, অবশেষে একটা ভালো খবর পাওয়া গেল এটাই যে ঢাকার সঙ্গে মানে আলোচনা করতে যাচ্ছে, সব বিষয়ে আলোচনা প্রস্তুত। তো আশা করি ভারত এত এখন হয়তো তারা মনে করতেছে বাংলাদেশে হয়তো এখন সুষ্ঠু পরিবেশ আসছে, এই জন্য আলোচনা করা যেতে পারে। আর এখানে আলোচনা হলে অবশ্যই বাংলাদেশ সবার আগে, সব আলোচনা করার আগে কিন্তু ভিসার আলোচনাটাও করবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে।